সালামু আলাইকুম রহমতুল্লাহ। সোশ্যাল মিডিয়ার একটি খবর বাংলাদেশের সচেতন মহলকে চিন্তিত করছে এবং একটু ভাবারই কথা। আমি এই বিষয়টি নিয়ে চিন্তা করছি। আমি আসলে রাজনৈতিক কোনো বিশ্লেষক নই, তারপরেও যেহেতু বিভিন্ন খবর দেখি, রাজনৈতিকভাবে মোটামুটি একটু সচেতন থাকার চেষ্টা করি, বিভিন্ন জনের লেখা পড়ি, তাদের কথাবার্তা শুনি, সে কারণেই এই বিষয়টি নিয়ে একটু কথা বলছি। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর তিনি দাবি করেছেন আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেয়া উচিত নয়, ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে দলটিকে নিষিদ্ধ করা উচিত নয় বলে মন্তব্য করেন তিনি। বার্তা সংস্থা ইউএনবিকে গত মঙ্গলবার তিনি বলেন, আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চাই তাহলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হবে কেন? সম্মানিত ভাইরা, আমার এই নিউজটা দেখে এমন মনেই হয়নি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঝোঁকের মাথায় কথাবার্তাগুলো বলে ফেলেছেন। আমার কাছে মনে হচ্ছে 5ই আগস্টের পরে বিএনপি যথেষ্ট রকম বুদ্ধিভিত্তিক রাজনীতি করছে। আপনি খেয়াল করে দেখুন, বিএনপি জানে যে আগামী 1.5-2 বছরের মধ্যে হয়তো বা ইলেকশন হবে না, বা আরও একটু দেরিও হতে পারে। সেহেতু তারা চিন্তাই করেছে যে এই সময় নিজেদেরকে অত প্রকাশ করা, শোডাউন করা এগুলা খুব জরুরি না, আমাদেরকে নিজেদেরকে এখনও গুছানো উচিত। 5 তারিখের পরে বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী সংগঠনগুলো, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী সংগঠনগুলো বেশ উচ্ছ্বসিত। তারা জনগণের সম্পৃক্ততা, জনগণের চাওয়া, তাদেরকে সম্মান করা, সালাম দেওয়া, সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাক্টিভিটিস, তারপরে মূলধারার মিডিয়ায় তাদের কভারেজ দেওয়া, এই কারণে সাধারণের মধ্যে একটা ধারণাই সৃষ্টি হয়েছে বা যারা ইসলামী সংগঠনগুলো করছেন তারা মনেই করছেন যে আমরা ক্ষমতার একদম দ্বার প্রান্তে চলে গিয়েছি। এটা একটু ভাবা দরকার আর একটু ডিপলি ভাবা দরকার যে আমরা কোন জায়গায় অবস্থান করছি, বাংলাদেশ এখন কোন জায়গায় অবস্থান করছেন। আর আরেকটা কথা একটু বলে নেই, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি কোনোভাবেই চাইবে না যে ইসলামী সংগঠনগুলো, জামাত ইসলামী সহ বিএনপি সরকার গঠন করুক, তারা বিরোধী দল হিসেবে থাকুক, এটাও চাইবে না। কারণ তারা মনেই করবে যে কোনোভাবে যদি ইসলামী দলগুলো বা জামাত ইসলামী বিরোধী দল হিসেবে থাকে, পরবর্তী 5 বছরের মাথায় তাদের ক্ষমতায় আসার একটা সম্ভাবনা থেকে যাবে, তাতে বিএনপির ক্ষতি ছাড়া উপকার হবে না। এটা বিএনপি খুব ভালো করে বোঝে। এজন্য আমার কাছে মনে হচ্ছে যে তারা চাইছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ছোট্ট পরিসরে হোক, বিএনপি যেভাবে ছিল 30টা আসন নিয়ে, 35টা আসন নিয়ে, 40টা আসন নিয়ে, তারা বিরোধী দলে থাকুক, বিএনপি সরকার গঠন করুক, আর জামাতকে কোণঠাসা করে রাখারই চেষ্টা করবে অন্যান্য ইসলামী দলগুলো সহ। এই ক্ষেত্রে ইসলামী আন্দোলনগুলোর বা ইসলামী সংগঠনগুলোর আরও কিছু জিনিস মাথায় রাখা উচিত। কেউ কেউ মনে করছেন যে আওয়ামী লীগের কোনো অবস্থানই বাংলাদেশে নেই। এই চিন্তাটা ক্ষতির কারণ হবে আপনাদের জন্যে। কি আছে না আছে এই বিশ্লেষণ আপনার করার এখনো সময় আসেনি।
গেল 15-16 বছরে আওয়ামী লীগ যাদেরকে প্রতিষ্ঠিত করেছে, যেই সব ব্যবসায়ীদেরকে ফুলে ফেপে বড় করেছে, সবাই কি মুছে গিয়েছে? এখন এই মুহূর্তেও বাংলাদেশে ব্যবসা কারা পরিচালনা করে, এই মুহূর্তে দেশ কারা চালায়, প্রশাসনে বলেন বা অন্যান্যভাবে বলেন, প্রত্যেকটা সেক্টরে তারা শক্ত অবস্থানে আছে। হাজার হাজার কোটি টাকা তাদের হাতে। টাকা থাকলে বাংলাদেশে অনেক কিছু করা যায়, এটা অনেকেই জানে। সাধারণ মানুষ 2-3 বছরের মাথায় আওয়ামী লীগের অনেক অপকর্ম ভুলে যাবে। আপনাদের মনে থাকার কথা, 96-এ যখন ক্ষমতায় এসেছিল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো মানুষকে খুনের মামলায় দেওয়া হয়েছিল, তার কোমরে দড়ি বেঁধে জেলে পাঠানো হয়েছিল। বা তারপরেও আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, দীর্ঘদিন তারা ছিল। 2-3 বছরের মাথায় বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভুলে যাবে এবং মিডিয়া তাদের তৈরি এখনও, তারা তাদেরকে সহযোগিতা করবে। আজকের দিনে জামাত ইসলামীকে বেশি ফলাও করা, ইসলামী সংগঠনগুলোকে বেশি ফলাও করা, বিএনপিকে সাবধান করা, ইন্ডিয়াকে সাবধান করা যে এদের অবস্থান কিন্তু এই, তাদেরকে সামলানো দরকার। আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কোনোভাবেই চাইবে না বাংলাদেশে ইসলামী সংগঠনগুলো সরকার গঠন করুক অথবা আরেকটু সামনে এগিয়ে যাক, সরকার গঠন তো দূরের কথা। সেজন্যে চিন্তা ভাবনা করে কর্মসূচি দেওয়া উচিত। নিজেদেরকে এত উচ্ছ্বসিত হওয়ার নিজেদের কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না। আরও বুদ্ধিভিত্তিকভাবে কাজ করা উচিত। সাইয়েদ আবুল আলা মওদুদীর ছোট্ট বই ইসলামী বিপ্লবের পথ, এ বইটি বারবার পড়া উচিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাইদেরকেও বলবো, আপনারা মওদুদীকে দেখতে পারেন না সেটা আলাদা কথা, কিন্তু ইসলামী বিপ্লবের পথ বইটা ভালোভাবে দেখা উচিত। আর জামাত ইসলামের জন্য আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গেল 15টা বছরে জামাত ইসলামীর বিকল্প হিসেবে কিন্তু বাংলাদেশে কাউকে না কাউকে দাঁড় করানো হয়েছে। যারা গণতন্ত্রকে হারাম বলে, যারা ইসলামী সংগঠন করে আপনাদেরকে বিভিন্ন রকম কথা বলে, আজকে প্রশাসন, আজকে ব্যবসায়ী, আজকে একদম ইউনিয়ন পরিষদ থেকে এমপি পর্যন্ত নীরবে নিভৃতে আওয়ামী লীগের লোক ইলেকশন করবে এরকম বহু লোক আছে যে পরিচয় দিবে না। খুব ভালোভাবে চিন্তাভাবনা করে সংগঠনগুলোর চিন্তা আগানো উচিত। আমার মনে হয় দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার জন্যে বিএনপির, জামাতের সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের এই দূরত্ব ভুলে যাওয়া উচিত। 5 তারিখের পরে ইতিমধ্যেই প্রতিবেশী রাষ্ট্র দাদারা যেভাবে সবচেয়ে বেশি সফল হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ফাটল ধরানো, ছাত্রদের মধ্যে ফাটল ধরানো, এগুলো বেশ সফল হয়েছে এবং এটা তারা আরও কঠিনভাবেই করবে। আমি আবারও বলছি, আমি রাজনৈতিক কোনো বিশ্লেষক নই। আমার একদম ছোট মাথায় যে কথাগুলো মনে হয়েছে একদম নিচের দিকের দায়িত্বশীলদের থেকে, নেতৃবৃন্দকে থেকে উপরের দিকে নেতৃবৃন্দকে পর্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, আরও একটি চিন্তাভাবনা করে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত, কদম ফেলা উচিত। বাংলাদেশের আকাশে কালো মেঘ এখনও কেটে যায়নি। আওয়ামী লীগ যেভাবে সরাসরি আলেমদের আঘাত করেছে, আওয়ামী লীগ যেভাবে সরাসরি আলেমদেরকে গুম করেছে, তাদেরকে জেলে দিয়েছে, নানান রকম জুলুম তাদের উপরে করেছে, সামনের দিনগুলোতে এইগুলো হয়তোবা হবে না, কিন্তু বুদ্ধিবৃত্তিকভাবে ইসলাম, ইসলামী সংগঠনকে হেয় করার জন্যে, ছোট করার জন্যে, দাবিয়ে রাখার জন্যে, ধ্বংস করার জন্যে চেষ্টা করা হবে। এটা আমার কাছে মনে হয় আল্লাহ না করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝে শুনে কদম ফেলার তৌফিক দান করুন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজতের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।